প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। খুব সহজেই গেম খেলে টাকা আয় করা যায়। গেম খেলে টাকা ইনকাম করতে চাইছেন, কিন্তু কোথায় কোন গেম খেললে খালি পকেট ভর্তি হবে বুঝতে পারছেন না? গেম খেলে আয়ের সন্ধানে এবার গুগল আপনার জন্য বিরাট সুখবর নিয়ে এলো। আজ আপনাদের কাছে একটি দুর্দান্ত খবর নিয়ে হাজির হলাম। কিভাবে গেম খেলে টাকা ইনকাম করা যায় সেই সম্পর্কিত খবর নিয়ে চলে এসেছি। এই গেম সম্পর্কে বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি পুরোটা দেখুন। ভারতবর্ষের অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য রিয়েল মানি গেমসের সংখ্যা বাড়তে চলেছে। রিয়েল মানি গেমসের সংখ্যা বাড়তে চলেছে সার্চ জায়ান্ট। আগামী দিনে আরও অনেক রিয়েল মানি games পাওয়া যাবে প্লে স্টোরে, কারণ গুগল বহু দেশে এই প্রোগ্রাম রোল আউট করার সিদ্ধান্ত নিয়েছে। জানা যাচ্ছে এই বছরই জুন মাস থেকে ব্রাজিল, মেক্সিকো, ভারতবর্ষে রিয়েল মানি গেমসের সংখ্যা বাড়ানো হবে। পরবর্তীকালে আরও অনেক দেশকে এই প্রোগ্রামের আওতায় নিয়ে আসা যায়। Real Money Games কি? Real Money Games হলো মজার এবং আকর্ষণীয় গেম। Real Money Games এই নাম শুনেই সবাই বুঝতে পারছেন যে এই গেম খেলে সত্যিই টাকা জেতা যাবে। এই ধরনের গেমসে বাজি লাগিয়ে কিংবা নানা রকম গেম খেলে অনেক টাকা আয় করা যাবে। এই গেমগুলোর মধ্যেও ভাগ আছে। কোনো গেম ক্যাসিনো games নামে পরিচিত, আবার কোনটি ফ্যান্টাসি বা লটারি games নামে পরিচিত। কেন্দ্রীয় সরকারের এই ধরনের গেমসের জন্য নির্দিষ্ট আইনও রয়েছে। গুগল রিয়েল মানি গেমসের সাপোর্ট বাড়তে চলেছে এই রকমই শোনা যাচ্ছে, যেটি অবশ্যই সংশ্লিষ্ট নিয়মগুলিকে প্রভাবিত করতে পারে। এই ধরনের games চালু করার ক্ষেত্রে বেশ কিছু প্ল্যান আছে গুগলের। গুগল 2021 সালে প্লে স্টোরে রিয়েল মানি games অ্যাপ নিয়ে এসেছিল। ভারতে পাইলট প্রজেক্টের মাধ্যমে 2022 সালে শুরু হয় ফ্যান্টাসি স্পোর্টের এবং রামি স্পোর্ট। গুগলও এই ধরনের অ্যাপকে অনুমতি দেয়। 2013 সালে, মানে গত বছর, অনুমতির মেয়াদ 15ই জানুয়ারি 2024 পর্যন্ত রাখা হয়েছিল, কিন্তু সময় বাড়িয়ে এখন 30শে জুন করা হয়েছে। দুর্দান্ত ক্যাশব্যাক পান। দুর্দান্ত ক্যাশব্যাক পেতে চাইলে নিচের অ্যাপটি ইনস্টল করুন। জেনে নিন কীভাবে পাবেন ক্যাশব্যাক। প্রথমে অ্যাপটিকে ইনস্টল করে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এবার আপনার কোনো বন্ধুকে 25 টাকা পাঠালে 20 টাকা ক্যাশব্যাক পাবেন। চুপি চুপি ডাউনলোড করুন নিচের লিঙ্ক থেকে। ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।